সিপিআইএম জিরানিয়া মহকুমা কমিটি ষোলো দফা দাবিকে সামনে রেখে বুধবার সদর জেলাশাসকের নিকট এক ডেপুটেশন প্রদান করে। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে কাজ, খাদ্য, আইনের শাসন কায়েম, জাতীয় সড়কের কাজ ও ত্রিনাথ মন্দির থেকে দলুরা সিএনজি স্টেশন পর্যন্ত উড়ালপুল নির্মাণ করা সহ মোট ষোলতম দাবি সনদ তারা এদিন পশ্চিম ত্রিপুরার অতিরিক্ত জেলাশাসকের হাতে তুলে দেয়। এদিন ওরিয়েন্ট চৌমুহনীতে জমায়েত হয়ে একটি মিছিল শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে ডেপুটেশনে মিলিত হয়। ডেপুটেশনকে কেন্দ্র করে জেলাশাসকের অফিস প্রাঙ্গণে হয়েছে এক সভা। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে সিপিআইএম নেতা পবিত্র কর বলেন, রাজ্যে এখন একটা অরাজক পরিস্থিতি কায়েম করেছে শাসক দল বিজেপি। এই রাজ্যে একদলীয় শাসন কায়েম করতে চাইছে এই দলের নেতৃত্ব। বিরোধী দলের কর্মীদের ঘর থেকে বের হতে দিচ্ছে না, তাদেরকে জনজীবনের সমস্যা নিয়ে আন্দোলন করতে দেওয়া হচ্ছে না, মানুষের অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, সরকারি সুযোগ সুবিধা থেকে মানুষকে ইচ্ছাকৃতভাবে বঞ্চিত করা হচ্ছে। চারিদিকে চলছে কমিশন বাণিজ্য আর চলছে লুটতরাজ। কমিশন না দিলে ঠিকাদারদের কাজ দেওয়া হচ্ছে না, কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমিশন দিতে হচ্ছে। আর এই কমিশন মণ্ডল থেকে শুরু করে শীর্ষ মহল পর্যন্ত যাচ্ছে। জাতীয় সড়কের বেহাল অবস্থা, এই রাস্তা দিয়ে যানবাহন চলাচল করতে পারছে না। সম্প্রতি তেলিয়ামুড়ার সমস্ত যানবাহন চালকরা যান চলাচল একেবারেই বন্ধ করে দিয়েছে। তাতে করে নিত্যযাত্রীদের চরম দুর্ভোগ পোহাতে হয়েছে।
বাসের শ্রমিকরা তিন দিন যাবৎ ধর্মঘট করে আছেন, রাস্তার জন্য তারা গাড়ি চালাতে পারছে না, এই রাস্তায় তারা গাড়ি চালাতে। আর এটাকে বলা হয় আমাদের রাজ্যের লাইফ লাইন, জীবন রেখা। যেভাবে কাজ হচ্ছে, আমরা তো ছিলাম, কাজ করে এসেছি। একেবারে সহজ গ্রামের ভাষায় যদি বলা হয়, ছেপ দিয়ে লেপ দেওয়া হচ্ছে। ওই খোয়াই রাস্তা, জাতীয় সড়ক, ধর্মনগর থেকে যে রাস্তা খোয়াই হয়ে এটা আগরতলা হয়ে একেবারে বিরোনিয়া যাবে, দু বছর আগে হয়েছে, এখন আর চলাচল করা যায় না। এই তো বিজেপির শাসন। গ্রামের রাস্তা দাবি করাই ঠিক না বোধহয় বিজেপির কাছে। কে কার কথা শুনে? কন্ট্রাক্টররা তাদের সঙ্গে কথা, আমরাও তো চিনি তাদেরকে, বলছে কি করে কাজ করব এই কথা তো কইতেও পারি না, সইতেও পারি না। কাজের জন্য আসি, পঞ্চাশ পার্সেন্টও দিতে হয়, একেবারে মন্ডল থেকে খন্ডল পর্যন্ত, নিচের থেকে উপর পর্যন্ত। তাহলে কি করে কাজ করব স্যার বলেন? আমাদের তো চিনি ওরা, এবং এরা আবার বিজেপিরই লোক।
বলছে সহ্য হচ্ছে না, উপায় নেই, সংসার চলে না, তাই কাজটা নিয়েছিলাম।
সভায় বক্তব্য রাখতে গিয়ে সিটু নেতা মানিক দে বলেন, রাজ্যে একটা উচ্ছৃঙ্খল পরিস্থিতি কায়েম করেছে শাসক বিজেপি। দু হাজার আঠারো সালে বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের মানুষকে মিথ্যা প্রতিশ্রুতির ফাঁদে ফেলে এই রাজ্যের ক্ষমতায় প্রতিষ্ঠিত হয়েছিল বিজেপি। কিন্তু তাদের ভিশন ডকুমেন্টে যেসব প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই সব প্রতিশ্রুতি পূরণ করা হয়নি। বেকারদের জীবন নিয়ে ছেলে খেলা করে যাচ্ছে। একবার পরীক্ষা নেবার পর বছরের পর বছর চলে গেলেও এই সব পদে লোক নিয়োগ করা হচ্ছে না। আবার কোনো কোনো সময় ইন্টারভিউ নেবার পর সেই ইন্টারভিউ বাতিল করে দিচ্ছে। সর্বত্র চলছে কমিশন বাণিজ্য। কমিশন না দিলে কোনো কাজ হচ্ছে না। গ্রাম থেকে শহর কোথাও মানুষের কাজ নেই। গ্রামে এমজিএন রেগার কাজ হচ্ছে না, আর শহরে টুয়েপের কাজ হচ্ছে না। ফলে মানুষ চরম দুরবস্থার মধ্য দিয়ে দিন যাপন করছেন। কেন্দ্রে ও রাজ্যে এক দলের নেতৃত্বে সরকার কাজ করলেও মানুষের দুর্ভোগ লাঘব হচ্ছে না।
শাসক দলের লোক হলে এই যে নেশা সাম্রাজ্য চলছে, তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হবে না? গোটা এলাকা এই পরিস্থিতি তৈরি হয়েছে। তোলাবাজি চূড়ান্ত পর্যায়ে চলে গিয়েছে। বাড়ি করবে টাকা দিতে হবে, ইট কিনবে টাকা দিতে হবে, বালি কিনবে টাকা দিতে হবে, সিমেন্ট কিনবে অমুক দোকান থেকে কিনতে হবে, নতুবা কিন্তু বাড়ি করতে দেব না। কমিশন বাণিজ্য সর্বত্র। আপনার বাড়ি আপনি করবেন, সেখানে গিয়ে কমিশন বাণিজ্য শুরু হয়েছে। কোনো কিছুতে সেখানে ছাড় নেই। এই অরাজকতা কতদিন চলবে? বাড়িঘর লুটপাট করছে, মানুষ আক্রান্ত হচ্ছেন, থানায় যাচ্ছেন, বিচার চাইছেন, থানা থেকে কোনো বিচারের ব্যবস্থা নেই। থানাতে গেলে অভিযোগ রাখেন না, বললে নিজেরা বসে আলোচনা করে শেষ নেই, অভিযোগ রাখতে চান না। প্রত্যেকটা থানা, মান্দাই থানা, খুমলুং থানা, জিরানিয়া থানা, তারপরে দিয়ে বণিক্য চমড়ি এখানে যে থানা, চারটা থানাতেই একই অবস্থা চলছে। এই পরিস্থিতি চলতে দেওয়া যায় না। স্থানীয় যারা এখানে বিধায়করা আছেন, মন্ত্রীও আছেন, আপনারা যদি এই সমস্যাগুলো সমাধান করা কোনো বিষয় না, ইচ্ছা থাকলে এটা সমাধান করা যায়, কিন্তু সমাধান করতে আপনার দিক থেকে, আপনাদের দিক থেকে সেই সদর্থক ভাবনা চিন্তা আমরা লক্ষ্য করছি না।
ডেপুটেশনকে কেন্দ্র করে সিপিআইএম এর নেতা কর্মীদের উপস্থিতি ছিল অপেক্ষাকৃত বেশি। Bureau report, Riddhi network.